বাপরে, এটা কি দেখলাম বন্ধুরা? ফোকলা আজকে নিজের মুখে বলছে যে অনেক হয়েছে, এবার আমি আসছি তোমাদের কাছে সবটা ক্লিয়ার করতে, মানে অন ক্যামেরা এবার ফোকলা আমাদের কাছে আসছে বন্ধুরা। তো চলো কোথায় বলেছে, আমি কেন বলছি, ভিডিওটা দেখো সবটা বুঝতে পারবে বন্ধুরা, সবটাই তোমাদেরকে দেখাবো। আরেকটা কথা বলি বন্ধুরা, এই যে গামলার ফোকলা একসাথে যে রয়েছে সেটার আজকে আবারও তোমাদের কাছে প্রমাণ দিব বন্ধুরা, একদম ভিডিও ফুটেজ, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি বন্ধুরা। তো একটা গান বলি, যেই গানটা ফোকলা গামলাকে ডেডিকেট করেছে বন্ধুরা, আগর তুম সাথ হো। যাই হোক, গানটার লিরিক্সটা ঠিক আমার মনে নেই, কিন্তু মিনিংটা ভালো মনে আছে বন্ধুরা। যে মিনিংটা হলো, ফোকলা বলতে চাইছে তুমি আমার সঙ্গে থাকলে আমি অনেক দূর সব করতে পারবো, অনেক দূর যেতে পারবো, তাই না ফোকলা? ঠিক বলছি না? তো বন্ধুরা ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও, অবশ্যই তোমাদের কাছে প্রমাণটাও দিচ্ছি। তো এবার প্রথমত বলি বন্ধুরা, এই যে গামলা, হ্যাঁ যেই গামলা দেখো কতটা অসভ্য, হ্যাঁ অসভ্যই বলবো, কেন বলো তো? কারণ দেখো উনিশে এপ্রিল তার কোর্টে যাওয়ার কথা ছিল, তাই তো? Sandip দেখো অত রৌদ্র, ছেলেটা বারবার বলছে, আর হ্যাঁ Sandip যে বলছে যে আমি অত রৌদ্রে বাইরে যেতে খুব কষ্ট হচ্ছে, এখন এসি ছেড়ে থাকতে খুব কষ্ট হচ্ছে, সেটা নিয়ে দালাল ঢেমনি কতটা ব্যঙ্গ করেছে জানো? এই নাকি গ্রামের ছেলে, এই নাকি হ্যাশট্যাগ গ্রামের ছেলে, যে একটু রৌদ্রে যেতে পারে না, বাইরে বেরোলে গাড়ি নিয়ে যায়। কেন রে, কেন রে দালাল, রৌদ্রে বেরোতে কি সবার মজা লাগে? তোর বোর ওই মলে গিয়ে দাঁড়িয়ে থাকে, জিজ্ঞেস করিস তো তোর বোরকে, তাকে কি খুব মজা লাগে না সে মানে বলে না যে বাধ্য হয় মানুষ, বাধ্য হয় বাইরে গিয়ে পরিশ্রম করতে। আর Sandip যেখানে যাচ্ছে সে কিন্তু শোকে যাচ্ছে না, তাকে ধোকে যেতে হচ্ছে। তার পারিবারিক কোনো এমন কোনো ম্যাটার বা এমন কোনো কারণ নেই যেখানে সে যেতে বাধ্য, কিন্তু তার বউ তাকে এমন একটা অ্যালিগেশন দিয়েছে, এমন একটা ঘটনায় জর্জরিত করেছে, যেখানে বাধ্য হয়ে তাকে কিন্তু এই কোর্ট কাচারি হেনা তেনা এই রৌদ্রের মধ্যে কিন্তু দৌড়াদৌড়ি করতে হচ্ছে। কেন তুই বুঝতে পারিস না যে রৌদ্রটা কত করেছে? গ্রামের ছেলে হোক আর শহরের ছেলে হোক, যেই ছেলে বা যেই মানুষ বাধ্য হয়ে যখন বাইরে যায় না, তখন কিন্তু সেটা বেশি কষ্টের হয়। ইভেন রৌদ্রে যেতে সবারই কিন্তু কষ্ট হয়। যাই হোক সেটা বাদ দাও, এবার বলি যে Sandip যেখানে দেখো কোর্টে গেছে সমনটা পেয়ে, তাই না? আর Sandip কিন্তু প্রত্যেকটা আইনের প্রত্যেকটা নিয়ম কিন্তু যতটা পারে যতটা পারে না, ইভেন প্রত্যেকটাই কিন্তু মানার চেষ্টা করে। ওইদিকে গামলা দেখো যে সে আজকে একটা ভিডিও দিয়েছে বন্ধুরা, যেখানে টাইটেলটা পুরো উল্লেখ করে দিয়েছে, মানে কতটা বেহায়া হলে ভাবো যে টাইটেলে উল্লেখ করেছে উনিশে এপ্রিল আমি কোথায় কোথায় গেলাম ঘুরতে। ভাবো কি অসভ্য ফ্যামিলি। হ্যাঁ, তুই একটা আইনি প্রসেসে চলছিস, যেখানে তুই কি করে এই জিনিসটা উল্লেখ করে দিতে পারিস? তুই গেলি না ওখানে, অথচ হাইলাইট করছিস ব্লগে যে আমি উনিশে এপ্রিল কেন যাইনি। তুই কত সুন্দর করে শর্ট ভিডিও করে বললি যে আজকে আমি বাড়িতেই আছি, মানে কত বড় মস্তান। হ্যাঁ, দেখো, আইনের ক্ষেত্রে যখন তোমার বাড়িতে মানে সমন পাঠানো হয় তখন কিন্তু যদি তোমার বিশেষ কোনো কারণ না থাকে, বাড়িতে কোনো দুর্ঘটনা বা তোমার শারীরিক অসুস্থতা বা অ্যাকচুয়ালি কোনো সিরিয়াস কারণ ছাড়া তুমি কিন্তু সেখানে উপস্থিত না থেকে মানে অনুপস্থিত থাকতে পারো না, ঠিক আছে? গামলা দেখো ঘুরতে যাওয়ার জন্য সে যায়নি, অথচ সেটা কিন্তু সে হাইলাইট করেছে টাইটেলে। হ্যাঁ, তো এই যে গামলা যে করছে, আইনের সাথে যে খেলাটা করছে না, গামলা কিন্তু এর শাস্তি পাবে বন্ধুরা, বুঝতে পারলে? সব কিছু নিয়ে কিন্তু খেলাটা আমার মনে হয় না উচিত, এটা আমার পার্সোনালি অভিমত। এবার বলি, এই যে গামলা, হুম, যে সমন তার বাড়িতে পাঠানো হয়েছিল সে কিন্তু যায়নি, ঠিক আছে? তো সেখানে তো সে আইনকে মানে বলতে পারো যে নিয়ে খেলা করছে, ছেলে খেলা করছে। এরপরে এই যে গামলা আর ফোকলা গেছিল গিয়ে ট্রিপে, মনে আছে বন্ধুরা? ওই জয় শ্রীরাম মনে আছে তো? অযোধ্যায় যে গেছিল, যেখানে আমাদের কাছে একটা অডিও ক্লিপিং, অডিও না ভিডিও ক্লিপিং, ভিডিও ক্লিপিং এসেছিলো, যেখানে পরিষ্কার আমরা দেখতে পেয়েছিলাম বাসে ওই ফকলা আর ফকলি ছিল, সাথে সহ ফ্যামিলি, মানে পুরো পরিবার, তাই তো সহ ফ্যামিলি ছিল, আর ওই ফকলা ফকলি ছিল বাসে, অনেক যাত্রী ছিল। তো সেখানে আমরা পরিষ্কার দেখেছিলাম, কিন্তু আজকে তোমাদের সামনে আবারও প্রমাণ দিব যে ওই ফকলা আর ফকলি সত্যিকারই ওই ট্রিপে ছিল বন্ধুরা। হ্যাঁ, ইভেন ফকলাকে যে গামলা লুকিয়ে লুকিয়ে রাখছিল, যেখানে তোমাদের সামনে শ্যাডো মানে ছায়া দিয়ে তারপরে টাইম মেনশন করে তোমাদের কাছে অনেকবার প্রুভ করেছি, আর তো তোমরা তো ভিডিও ক্লিপিংটা দেখেছো। তারপরেও দেখো আজকে বহুদিন পর ওই ফকলা, ঠিক আছে, যে ইনস্টাগ্রামে সব ভিডিও সব পোস্ট প্রাইভেট করে দিয়েছিল বা ডিলিট করে দিয়েছিল, সেই দেখো ফকলা আবার অ্যাক্টিভ হয়ে গেছে। কি ফকলা? ও বউ করছে সোশ্যাল মিডিয়া, তুই কি করে চুপচাপ থাকতে পারিস, তাই না? তো যাই হোক, ফকলা আবার ব্যাক ব্যাক এসছে, হ্যাঁ, কোথায়? সোশ্যাল মিডিয়াতে বন্ধুরা, মানে ইনস্টাগ্রামে। তো ইনস্টাগ্রামে আবার ব্যাক করেছে, যেখানে সে ডিপি দিয়েছে, মানে আগে ছিল গিয়ে ভোলাদেবের একটা, ভোলাদেব বলছি, মহাদেবের একটা ই ছিল মনে হয়, ফটো টোটো ছিল বা জয় কি লেখা ছিল, যে জয় ভোলানাথ না কি লেখা ছিল, তো যাই হোক মহাদেব রিলেটেড কিছু ছিল ডিপিতে। কিন্তু আজকে দেখছি নিজের একটা পিক দিয়েছে, যেখানে তোমরা গিয়ে দেখতে পারো ওই ফকলা নিজের ডিপিটা দিয়েছে, যেখানে মাথায়, মনে আছে বন্ধুরা, গামলারা যখন ঘুরতে যায়, হ্যাঁ, তখন কিন্তু এভাবে কপালে যখন শ্রীরাম মন্দিরের সামনে ছিল তখন কিন্তু গামলা, গামলার বৌদি, ইভেন মাও মনে হয়, তো গামলা গামলার বৌদির কথা মনে আছে, তারা দুজনে কিন্তু এখানে জয় শ্রীরাম লিখেছিল। হ্যাঁ, যেভাবে কৃষ্ণ, কৃষ্ণের যে বড় করে দেওয়া হয় না, তো সেইভাবে কিন্তু ওখানে মানে জয় শ্রীরামের একটা লেখা দেওয়া হয় ওখানে লিখে, মানে অনেকে লেখে। তো সেটা কিন্তু আজকে দেখলাম ফকলার কপালে বন্ধুরা, যেই ডিপিটাতে যেই পিকটা দেওয়া হয়েছে, মানে ডিপিতে ইনস্টার আইডিতে ডিপিটাতে তোমরা পিকটা গিয়ে দেখতে পারো, যে পিকে যে মানে ডিপিতে যে পিকটা দিয়েছে সেখানে কিন্তু ফোকলার কপালে লেখা আছে জয় শ্রীরাম, আর গলায় আছে গিয়ে ওই চুন্নি না স্টল, ঠিক আছে, যেগুলো গামলা আর ওই বৌদি তারপরে মা লেপটে ছিল, সেগুলো কিন্তু আজকে দেখতে পাচ্ছি ওই ফোকলার গলাতে। ফোকলা এতদিন ধরে এই পিকটাকে লুকোতে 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 আর লুকোতে পারেনি বন্ধুরা, যার জন্য আজকে বাধ্য হয়ে দিয়েই দিয়েছে। কারণ ওই যে চুলকানি, বুঝলে তো, এরা যে চুলকানি এদের বেড়ে গেছে না, এরা যে শয়তানি যে করছে না, বদমাশি করছে না, পদে পদে এদের প্রমাণ কিন্তু ছেড়ে যাচ্ছে। শুধুমাত্র আমাদের ধরে, হ্যাঁ মানে প্রমাণগুলোকে এক জায়গায় গচ্ছিত করে আইনের কাছে সেইগুলোকে দেখানো, ঠিক আছে, আইনের কাছে পৌঁছে দেওয়া, এটাই জাস্ট আমাদের কাজ। যারা আমরা Sandip কে সাপোর্ট করছি, যারা আমরা Sandip কে ভালোবাসি। গামলা বুক চিরে ভিডিওতে বললেই হবে, ব্লগে বললেই হবে যে আমার ওকে চাই না, আর এদিকে তলে তলে ওর সাথে সব কিছু করছে। হ্যাঁ দেখো, ওর সাথে ঘুরতে যাওয়ার রিলস, মানে যেই ড্রেসে ওর সাথে ঘুরতে গেছিলো ভ্যালেন্টাইন্সের দিন, গামলা কিন্তু সেই ড্রেসে যে রিলসটা করেছিল, ইভেন তার গিফট মানে টেডি বিয়ার, টেডি বিয়ারটা নিয়েও কিন্তু যে রিলসটা করেছে সেটা কিন্তু সে ভিডিওতে আপলোড করেছে। আর এখানে ফোকলা দেখো গামলার সাথে ঘুরতে গেছিলো, সেটা সে এখানে ডিপিটা দিয়েছে, তোমরা পরিষ্কার বুঝতে পারবে। টোটো টোটো বলছিল না, টোটোটাও কিন্তু পিছনে আছে, হুম পরিষ্কার বুঝতে পারবে ওই জায়গার আছে। আর ওখানে যে ওই জয় শ্রীরাম লিখেছে, তারপরে গলায় যে লেপটেছে, পুরো পিকটা দেখলে বুঝতে পারবে যে ফোকলা ওখানে গামলা আর ফোকলা একসাথে ছিল। এটার একটা বিগ প্রমাণ আমাদের কাছে। তোমরা এই প্রমাণটা আমিও আমার কাছে রেখেছি, তোমরাও তোমাদের কাছে একদম মানে রেখো, গচ্ছিত রেখো, যাতে প্রয়োজনে Sandip এর যখন যদি কাজে লাগে তখন আমরা দিতে পারি, ঠিক আছে। আর আরেকটা প্রমাণ বলি বন্ধুরা, হ্যাঁ আমি সেই পিকটা মানে ভিডিও ফুটেজটা তোমাদেরকে দেখাচ্ছি না, তোমরা চাইলে ফোকলার আইডিতে যাও, ইনস্টা আইডিতে গিয়ে দেখতে পারো। আর সেখানে ফোকলা লিখেছে, হ্যাঁ, যে তোমাদেরকে এখানে দিয়ে দিচ্ছি, দেখো সাত মিনিট চুয়ান্ন, যাই হোক এখানে দিচ্ছি, তোমরা দেখে নাও যে ফোকলা লিখেছে অনেক হয়েছে, এবার ক্লিয়ার করতে সবটা ক্লিয়ার করতে হবে বা সবটা ক্লিয়ার করতে আসছি। মানে এই ফোকলা দেখো কতটা এর মধ্যে মানে বুকে পাটা দেখে নাও যে এই আবার সোশ্যাল মিডিয়াতে এসে আবার এই ধরনের কথা বলছে যে অনেক হয়েছে, যেভাবে বলছিল না যে আমি বাই বাই কলকাতা, তারপরে এবার উইকেটের পর উইকেট পড়বে, অথচ দেখো ওর বউর চ্যানেলে উইকেটের পর উইকেট পড়ে গেল, মানে ফোকলার লুকানো বউ প্রেমিকার চ্যানেলে, ঠিক আছে। তো এবার ফোকলা কিন্তু এই কথাটা লিখেছে, মানে আগামী দিনে কি হতে চলেছে বন্ধুরা? ফোকলা কি বাধ্য হয়ে ফোকলের সব পর্দা ফাঁস করবে? না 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 না, এরা যে একভাবে যেভাবে জোট বেঁধে আছে ও তো সহজে ফাঁস করবে না। যাই হোক, ফোকলা এবার অন ক্যামেরা এসে কি বলছে সেটা এবার শোনার পালা বন্ধুরা। তো ফোকলাকে চ্যালেঞ্জ করছি, ওপেন ক্যামেরা চ্যালেঞ্জ করছি, ফোকলা তোর যদি বুকে পাটা থাকে, দম থাকে, তোদের সম্পর্কটা নিয়ে অন ক্যামেরা এসে বল, যদি ক্ষমতা থাকে, যদি তুই একটা সত্যিকারী পুরুষ হয়ে থাকিস, তোকে চ্যালেঞ্জ করলাম, তাহলে তুই অন ক্যামেরা এসে এই কথাটা বল যে হ্যাঁ আমি গামলাকে ভালোবাসি, গামলার অরিজিনাল নাম ধরে তুই বলবি যে আমি ওকে সত্যিকারই ভালোবাসি, ওর জন্য আমি সব করতে পারি, আর ওর জন্য আমি এই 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 করেছি, ঠিক আছে, আমরা ট্রিপে গেছিলাম একসাথে, ইভেন ওর সাথে আমি রাত কাটিয়েছি, সবটা তুই বলবি একদম এ থেকে জেড অবধি। যদি বুকে পাটা থেকে যদি তুই সত্যিকারী পুরুষ থাকিস, আর যদি তুই কি বলবো একটা ই থাকিস, যাই হোক বললাম না, উল্লেখ করলাম না, তো তুই লুকিয়ে রাখবি, হ্যাঁ, সত্যটা এসে আমাদের সামনে বলবি না, জাস্ট এদিক ওদিক লুকিয়ে লুকিয়ে ফুসফাস করবি। এই যে বললি ইনস্টা আইডিতে স্টোরি দিলি যে এবার আসছি বলতে, তো বলে দেখাবি, তারপর কিন্তু তোর এই মুখটা আবার দেখাবি সোশ্যাল মিডিয়াতে, বুঝেছিস? তোর চ্যানেল আছে না, যে চ্যানেলটা গামলা শর্টস চ্যানেল করেছে, সেই চ্যানেলে এসে বল, দম থাকলে বল, চ্যালেঞ্জ করছি তোকে। কি বন্ধুরা তোমরাও শুনতে চাও তো যে গামলা আর ফোকলা অ্যাকচুয়ালি কি করছে সবটা এবার যদি বলে, হুম, সেটাও আমরা দেখতে চাই। কারণ অনেক তো গামলা লুকিয়েছে, অনেক লুকিয়ে লুকিয়ে প্রেম করেছে, এবার সামনাসামনি প্রেম করা যাক, তাই না গামলা ফোকলা? হ্যাঁ, তো বন্ধুরা একটা কথা তোমাদেরকে বলি, এই কথাটা আগে বলে নি, তারপরে Sandip আর গামলা সম্পর্কে বলছি। যে সকালে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সকালে বলতে দুপুরে, তো অনেকে না তোমরা বলছো যে আইনের ব্যাপারে জানো না হেনা তেনা। দেখো আমি কিন্তু ওখানে কিছুই আমার অভিমত তোমাদের কাছে দেইনি, আমি জাস্ট একটা কমেন্টের ভিত্তিতে তোমাদের কাছে ব্যাপারটা ডিসক্লোজ করলাম, তোমাদের কাছে জানালাম, আর তোমাদের মতামতটা জাস্ট আমি জানতে চাইলাম যে তোমরা কি বলো, এটা কি সত্যি হতে পারে, বা সত্যি কি বর্তমান যে নিউজ আছে সেখানে কি সত্যি এই ধরনের কোনো ইনফরমেশন দিয়েছে, সত্যি কি এই ধরনের কোনো রায় বেরিয়েছে মুম্বাই মানে বললো যে কোর্ট থেকে, তো সত্যি কি কোনো রকমের এই ধরনের রায় বেরিয়েছে? হ্যাঁ, তো সেটাই আমি তোমাদের কাছে জানার জন্য জাস্ট এই কথাটা বললাম। তোমাদের কি মনে হয় Sandip কে সাপোর্ট করছি, Sandip এর কোনো ক্ষতি হলে আমি কি খুব খুশি হব? না, একদম খুশি হব না, বরঞ্চ Sandip এর যাতে কোন দিক থেকে আমি উপকার করতে পারি সেটার দিকে অবশ্যই আমি নজর দিব আর নজর দিচ্ছি বন্ধুরা। হুম, বাচ্চাটা কৃষাণু কোন দিকে ভালো থাকছে কোন দিকে খারাপ থাকবে তোমরা কিন্তু আশা করি সবাই জানো সেটা। বাচ্চাটা কৃষাণুর কাছে ভালো আছে, আর আমার মনে হয় না, আমি মানে মনে প্রাণে বিশ্বাস করি, ইভেন ঠাকুরের কাছে প্রে করছি যাতে কৃষাণু তার বাবা ঠাম্মি দাদুর কাছেই থাকুক, কারণ বাচ্চাটা ওখানেই কিন্তু খুব ভালো আছে। ওই বাড়িকার কিন্তু বাচ্চাটা হ্যাঁ উত্তরাধিকারী বলো বা বাচ্চাটা ওই বাড়িতে তার জন্মস্থান, ওই বাড়িকার বাচ্চা ওই বাড়িতেই ভালো মানুষ হবে, ওই গামলার বাড়িতে গিয়ে নয়। আর আমার মনে হয় না গামলারা ওই বাচ্চাটাকে একটা সুস্থ স্বাভাবিক জীবনযাত্রা দিবে, যেখানে তাদেরই নিজেরই কোনো পার্মানেন্ট কোনো ঠিকঠাক নেই, আজকে এখানে কালকে ওখানে। হ্যাঁ, আরেকটা কথা বলি বন্ধুরা, এই যে গামলা আজকে ড্রেস পরেছে, যে এই কুর্তিটা পরে ঘুরতে গেছে, তোমাদের কি মনে হয় বন্ধুরা এই কুর্তিটা গামলা কি কোথায় থেকে নিয়েছে? এই কুর্তিটা এই কুর্তিটা গামলা কোথায় থেকে নিয়েছে বন্ধুরা? আমার তো মনে হচ্ছে গামলা এই কুর্তিটা হ্যাঁ এই ফকলার দেওয়া, কারণ পয়লা বৈশাখে, কারণ এই কুর্তিটা তোমরা নতুন দেখতে পাচ্ছ, এমনকি গামলা কিন্তু হাতাটাও অবধি সেট করে নি, যেটা গামলা বললো এই যে দেখো হাতাটা মানে আমাদেরকে নিচে থেকে বের করে দেখাচ্ছে, তো বুঝতে পারছো যে ওই হাতাটা এখন সেট করতে পারেনি, যেখানে গামলা কোনো কিছু কিনলেই বলে যে যাবো গিয়ে আমি সেলাই করতে যাবো সেলাই করতে, যেখানে ভাবো গামলা নতুন একটা কুর্তি পরেছে আর সেটা আমরা কোনোদিন দেখিনি, তাহলে ওই যে যে ভিউয়ার্সরা আমাদের কাছে কমেন্ট করে বলেছিল যে শপিং করতে গেছিলো ফকলা আর ফকলি, তো এই ফকলাই ফকলিকে গিফট করেছে ওই কুর্তিটা, আর সেই কুর্তিটা পরে গামলা ফার্স্ট এই ঘুরতে গেল। কোথায় গেল? ওই টাকি, ঠিক আছে? তো তোমরা শুধুমাত্র দেখতে থাকো বন্ধুরা, হ্যাঁ, যে এই যে গামলা আইনকে যে এভাবে অবমাননা করছে বা বলতে পারো আইনকে হেলা করছে, সেটা কিন্তু মোটেও একটা ভালো দিক নয়। গামলার জন্য এটা কিন্তু বিপদ আসতে পারে বন্ধুরা। আজকে হিয়ারিংয়ের একটা ডেট পড়লো, সেটা কেন সেটা সে গেল না, অ্যাভয়েড করলো, তারপরে আবার ডেট পড়বে, আবার যদি সে না যায়, আবার না যায়, হ্যাঁ, তাহলে কিন্তু ব্যাপারটা বলতে পারো আমি জানি এর একটা শাস্তি হতে পারে, বা Sandip আইনের কাছে গিয়ে বলতে পারে, বা সেটা প্রমাণ হতে পারে Sandip যেই ভিত্তিতে যেই কেসটা করেছে সেটা কিন্তু গামলার ক্ষেত্রে প্রমাণ হতে পারে যে যদি ওরা সত্যিকারই যদি ই থাকে, মানে ন্যায় থাকে, তাহলে ওরা এসে প্রমাণ করুক। আমি এই এলিগেশনটা ওকে দিয়েছি, ঠিক আছে, তোমরা বুঝো। আমি পার্সোনালি আমার অভিমতটা বলছি, আমি তত কিন্তু আইন সম্পর্কে জানি না, তবে আমি আমার যেটা মনে হচ্ছে সেটা বলছি যে দেখো, আমি কারো উপর এলিগেশন লাগিয়ে একটা কেস করলাম, এবার সেই এলিগেশনের ভিত্তিতে কোর্ট তার বাড়িতে সমন পাঠালো, ঠিক আছে, উকিলের দ্বারা। তো এবার উকিল সমনটা যে পাঠালো, সেই সমনের ভিত্তিতে যদি সেই মানে ক্লায়েন্ট বা বলতে পারো সেই পক্ষ, হ্যাঁ, যদি সেখানে প্রেজেন্ট না হয় কোর্টে, তাহলে কি হবে? একটা হিয়ারিংয়ের ডেট পড়লো, সেটা সে গেল না, ইগনোর করলো, তারপরে হিয়ারিংয়ের আবার ডেট পড়লো, মানে পরপর মনে হয় তিনখানা পড়ে, যাই হোক কতটা পড়ে আমি ঠিক জানি না, তো আবার দ্বিতীয় পড়লো সেখানে গেল না, আবার তৃতীয় পড়লো সেখানে গেল না, তাহলে কি হলো? যে যে বা যিনি কেসটা করেছে, মানে Sandip যে কেসটা করেছে, সেটা তাহলে অ্যাকচুয়ালি সেটা মানে Sandip এর যেটা এলিগেশন লাগানো হয়েছে সেটা একদম ঠিক, তাই তো? যদি ওরা সত্য থাকতো তাহলে নিশ্চয়ই প্রমাণ করতে আসতো যে না, এটা আমার আমার উপর ভুল লাগানো হয়েছে, বা আমি এই দিক থেকে লড়ার জন্য রাজি আছি, বা এনা তেনা এভরিথিং, ঠিক আছে? তো যাই হোক, আমার মনে হয় না গামলা ঠিক করছে। তবে একটা কথাই বলবো বন্ধুরা, যে Sandip এর সবাই পাশে থেকো আর গামলাকে যতটা পারো ইগনোর করো, কারণ এই নোংরামি দেখিয়ে যে ইনকামটা করছে, হ্যাঁ, তাতে কিন্তু গামলা আরও বেশি বেশি করে নোংরামি করার সুযোগ পাচ্ছে। এই যে ফকলা আবার রি এন্ট্রি নিল সোশ্যাল মিডিয়াতে, তোমাদের কি মনে হয় গামলার ভিউজটা তাতে আপ হবে না? আমার তো মনে হচ্ছে যে এবার কি হতে চলেছে সামনে, মানে এই যে ফকলা রি এন্ট্রি নিল, মানে একবার আগে নিয়েছিল, আবার মাঝখানে হারিয়ে গেছিলো, আবার এখন রি এন্ট্রি নিল। তো এই যে ফকলা আসছে, গামলা ভিডিও করছে, মানে সবাই কৌতূহলে থাকবে যে কি হতে চলেছে, দেখি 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 গামলা ভিডিওটা। তোমাদেরকে দয়া করে বলছি, তোমাদের কাছে অনুরোধ করছি, গামলাকে ইগনোর করো, গামলার ভিডিওগুলো প্লিজ দেখা বন্ধ করো, কারণ ওর ভিডিওতে তোমরা কিচ্ছু শিখতে পারবে না। যদি শিখারই থাকে তো অনেক ভালো ভালো ব্লগার আছে, তাদের ভিডিও দেখো। গামলাকে জাস্ট ইগনোর করো, আর প্রত্যেকটা কমেন্ট বক্সে একটাই কমেন্ট করো, justice for Sandip, justice for Krishanu, ঠিক আছে? জাস্ট এই কমেন্টটা করো, তাহলে এটা অতিরিক্ত হারে ভাইরাল হবে। আর বলবো যে আইনের কাছে প্রত্যেকটা জায়গায় এটা ভাইরাল হওয়াটা খুবই দরকার, জাস্টিস ফর কৃষাণু আর জাস্টিস ফর Sandip, ঠিক আছে? চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও। তোমাদের মতো আমিও Sandip কে খুব ভালোবাসি, ইভেন সে যেন নেই নেই বিচার পাই, সেটার জন্য ঠাকুরের কাছে প্রে করি, ঠাকুর যেন সবটা ঠিকঠাক করেন Sandip এর সাথে। চলো টাটা। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন পাশে থেকো।